ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইহা আল্লাহর রসুল, আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় জিনিস কোনটি পৃথিবীর মধ্যে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, পৃথিবীর মধ্যে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় জিনিস হলো নামাজ। এরপর আমি আবার ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমি আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল, এরপরে আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় জিনিস কি? তিনি আবার বললেন, এরপরে যেটা আল্লাহ তাআলার কাছে প্রিয় জিনিস সবচেয়ে, সেটা হলো পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। এরপর আমি আবার জিজ্ঞাসা করলাম আল্লাহ রসুলের কাছে যে হে আল্লাহর নবী, আল্লাহ তাআলার কাছে এরপর সবচাইতে প্রিয় জিনিস কোনটি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপরে আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় জিনিস হলো আল্লাহর রাস্তায় যে ব্যক্তি শহীদ হয়ে যায়। আফসোস, আজ আমরা নামাজ পড়ি না, নামাজের আশেপাশে যাই না, মসজিদে আজান হয়, আমরা দোকানে বসে থেকে, চায়ের দোকানে বসে থেকে সময় কাটাই। আমাদের আমরা নামাজের দিকে লক্ষ্য করি না। শুধু তাই না, আমাদের ছেলে আমাদের ছেলে মেয়ে আজ আমাদের ছেলে বাবার সঙ্গে সৎ ব্যবহার করে না। আজ আমাদের সন্তানগুলো বাবাদের সঙ্গে সৎ ব্যবহার করে না। কেন জানেন? আমরা এমন পিতা, এমন পিতা, আমরা আমাদের সন্তানদেরকে সৎ শিক্ষা দিতে পারি নাই। আজ যদি তল্লাশি করা হয়, দেখা যাবে অধিকাংশ পরিবারে বাবা মা, অধিকাংশ পরিবারেই বাবা মা কষ্ট পাচ্ছে। অনেকে আবার দেখা যায় যে বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে ছেলে মেয়ে তার সন্তানকে, তার বাবাকে। আফসোস, এমন দুনিয়ায় বসবাস করি আমরা, এমন জায়গায় বসবাস করি আমরা, আমরা আমাদের ছেলেদেরকে সৎ শিক্ষা দিতে পারি নাই, আমরা আমাদের মেয়েদেরকে সৎ শিক্ষা দিতে পারি নাই।